মঙ্গলবার পশ্চিম বর্ধমানের টাস্ক ফোর্স বরাকর এবং নিয়ামতপুর সবজি বাজারে অভিযান চালনা করে। বরাকর বাজার পরিদর্শনের পর টাস্ক ফোর্সের আধিকারিক দিলীপ মণ্ডল জানান, তিনি সবজির দাম ঊর্ধ্বমুখী হলেও গত বছরের তুলনায় দাম অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে। অভিযানের সময় বিক্রেতা ও ক্রেতাদের সচেতন করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে।
বেশি নিচ্ছে বা অনেক সময় আমরা এটাও মানে ক্রেতা সেজে অনেক সময় মার্কেটে আমরা যাই যে বেশি নিচ্ছে কিনা এটা যাচাই করার জন্য।
আচ্ছা, প্রতি বছরই বর্ষাকালে এই ধরনের মানে দর বেড়ে যায়, এর উপরে আপনারা নিয়ন্ত্রণ করার জন্য কী ব্যবস্থা নিচ্ছেন?
ব্যবস্থা কিছু কিছু ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। যেমন আমি দুটো এক্সাম্পল বলছি। বিশেষ করে গত বছরের থেকে শিক্ষা নিয়ে আমাদের আলু এবং পেঁয়াজের ক্ষেত্রে বিশেষ নজরদারি চালানো হয়েছে এবং আমাদের ডিপার্টমেন্ট থেকে যেসব জেলাতে প্রচুর আলু এবং পেঁয়াজ উৎপাদন হয়, আমাদের ডিপার্টমেন্ট কিন্তু অনিয়ন স্টোরেজ স্ট্রাকচার বানিয়ে সেখানে কিন্তু প্রচুর অনিয়ন আমাদের স্টোরেজ আছে। বাজারে দাম যখনই বাড়বে, সেই অনিয়ন সরকারের ইন্টারভেনশনে বাজারে আনা হবে, বাজারে দর নিয়ন্ত্রণ হবে। এবং আলুর ক্ষেত্রেও দেখুন, আলু সরকার অনেক আলু কিনে রেখেছে। ইভেন পশ্চিম বর্ধমানে আমরা প্রচুর আলু কিনে রেখেছি। যখনই বাজারে দাম বাড়বে, ওই আলু আমরা বাজারে নিয়ে আসবো। এর ফলে দেখুন, এই বছর আলু পেঁয়াজের দাম কিন্তু খুব নিয়ন্ত্রণে আছে। এটা সরকারের কিন্তু একটা বড় ইন্টারভেনশন। এবং যেগুলোর ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস বেশি হচ্ছে, যেমন কাঁচা সবজি, এগুলো একটু ডিফিকাল্ট আছে। তো সরকার চেষ্টা করছে আরও বেশ কিছু মাল্টিপারপাস কোল্ড স্টোরেজ চালু করে এগুলোকে স্টোরেজ করা। এগুলো দাম বাড়ার কারণ হচ্ছে সকালের জিনিস বিকালে পচে যাচ্ছে। তার ফলে একজন বিক্রেতা চাইছে কি যে পরে যখন মালটা নিয়ে আসছে, আগের লসটাকে সে পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে, তখন একটু দাম।